আসসালামু আলাইকুম প্রিয় ফেনীবাসী, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন বা পরবর্তী সময়ে দেখবেন তাদের সবাইকে জানাই ফেনী গার্ডেন সিটির পক্ষ থেকে পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা, পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। দেখে নেব আজকে কারা কুইজ খেলে বিজয়ী হচ্ছে। কোথায় থেকে আসছেন?
মাইজদি।
মাইজদি থেকে। পড়ালেখা কোথায় করেন?
ফেনী ট্রেনিং করি মেডিকেলে।
আচ্ছা, ফেনী মেডিকেল ইন্টার্নি করেন। যাই হোক, আমরা তাহলে প্রশ্নটা করি। আপনি প্রস্তুত?
জি।
কখনো কুইজ খেলেছেন?
খেলছি মাইজদি।
আর কুইজ খেলে পুরস্কার পেয়েছেন?
পাইছিলাম একবার।
আজকেরটা সহ পাইলে দ্বিতীয়বার হয়ে যাবে। তো আমি প্রশ্নটা করি, তিনবার দেশ পরিচালনা করেছেন, তিনি ছিলেন দেশের প্রধানমন্ত্রী, ফেনীর মেয়েটির নাম কি?
খালেদা জিয়া।
আপনি কি জেনে শুনে বলতেছেন?
জি।
প্রমার উত্তরটি সঠিক হয়েছে। তিনবার দেশ পরিচালনা করেছেন, তিনি ছিলেন দেশের প্রধানমন্ত্রী, ফেনীর মেয়েটির নাম কি? তিনি সঠিক উত্তর দিয়েছেন। উত্তর ছিল বেগম খালেদা জিয়া। সঠিক উত্তর দিয়ে তিনি রঙ্গিলা ফ্যাশনের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি জিতে নিয়েছেন। আমরা প্রমাকে প্রমার গিফটটি বুঝিয়ে দিয়েছি, একটু আসতে হবে রঙ্গিলা ফ্যাশনে। আমাদের আজকের কুইজের প্রথম বিজয়ী প্রমা, তিনি দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট ফেনী জেনারেল হাসপাতালে ইন্টার্নি করছেন এবং এই মুহূর্তে সঠিক প্রশ্নের উত্তরটি দিয়েছেন। এবং আমাদের প্রশ্নটি ছিল, তিনবারের প্রধানমন্ত্রী, তিনি দেশ পরিচালনা করেছিলেন, ফেনীর মেয়েটির নাম কি? তিনি উত্তর দিয়েছেন বেগম খালেদা জিয়া এবং উত্তরটি দিয়ে তিনি রঙ্গিলা ফ্যাশনের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি নিজের করে নিয়েছেন। আপনারাও আসুন ফেনী গার্ডেন সিটিতে কুইজ খেলুন, জিতে নিন প্রমার মতো চমৎকার আকর্ষণীয় সব পুরস্কার। কেমন লাগছে?
অনেক ভালো, ধন্যবাদ।
এখানে তো আসছিলেন কেনাকাটা করতে, গিফট পেয়ে গেছেন।
হ্যাঁ,
গার্ডেন সিটির উদ্দেশ্যে কি বলার আছে?
আপনারা সবাই আসবেন আর কুইজ খেলবেন আর ভাইয়াদের থেকে গিফট নেবেন বেশি করে।
Thank you. একটা প্রশ্ন সঠিক উত্তর দিতে পারলে চমৎকার একটা গিফট আছে এখানে ফ্যাশন বাজারের পক্ষ থেকে। আমরা তাহলে প্রশ্নটা কি করবো? বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের কোন প্লেয়ার সবচেয়ে কম বয়সে শতক হাঁকিয়েছিলেন আন্তর্জাতিক ক্রিকেটে?
আমার জানা নেই।
ভাই একটা কুইজ খেলে সঠিক উত্তর দিতে পারলে ক্রিকেট বিষয়ক আজকে বাংলাদেশ জাতীয় দলের জার্সি গায়ে পরে আসছি, ক্রিকেটের বিষয়ে প্রশ্ন করছি এবং যেহেতু আপনি তরুণ যুবক, ক্রিকেট তো ক্রিকেট খেলা দেখেন?
আমি তো ক্রিকেট না, ও দেখে।
ক্রিকেট খেলা দেখেন না? আপনি এখানে না হলে তো অন্য কোন জায়গায় বাড়ি? বাড়ি কোন জায়গায়?
না না না, বাড়ি তো বিরিঞ্চি না।
ক্রিকেট খেলা দেখেন না? ক্রিকেট খেলা দেখেন না?
না, আমি খেলায় দেখি।
কি খেলা দেখেন? খেলায় দেখেন না? আপনিও দেখেন না?
আমি এমনি ফুটবল খেলা দেখি।
ফুটবল খেলা দেখেন। বাংলাদেশের কোন ক্রিকেটার সবচেয়ে কম বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে শতক হাঁকিয়েছেন?
ভাইয়া ক্রিকেট তো দেখি না।
ক্রিকেট দেখেন না?
সাইফুদ্দিন হবে মনে হয়।
সাইফুদ্দিন তো ওই দিন গেছে জাতীয় ক্রিকেট দলে। কোথা থেকে আসছেন?
আমি মুন্সিরহাট থেকে আসছি।
মুন্সিয়ার থেকে আসছেন। কি করেন আপনি?
আমি একজন ব্যবসায়ী।
ক্রিকেট খেলা দেখেন? ক্রিকেট?
অবশ্যই দেখি।
তো আমরা ক্রিকেট বিষয়ক প্রশ্ন প্রশ্নটা তাহলে করি। বাংলাদেশের কোন ক্রিকেটার সবচেয়ে কম বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে শতক হাঁকিয়েছেন?
মোহাম্মদ আশরাফুল ইসলাম,
আপনার বাড়ি কোথায়? কি করেন?
মুন্সিরহাট সিটি। আমি একজন ব্যবসায়ী প্লাস প্রবাসী মোটামুটি।
ঠিক আছে, উত্তর সঠিক হয়েছে। সাইফুল ইসলামের উত্তরটি সঠিক হয়েছে। আমাদের প্রশ্ন ছিল বাংলাদেশের কোন ক্রিকেটার, আমাদের প্রশ্ন ছিল বাংলাদেশের কোন ক্রিকেটার সবচেয়ে কম বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে শতক হাঁকিয়েছেন। উত্তর ছিল মোহাম্মদ আশরাফুল। তিনি সঠিক উত্তরটি দিয়েছেন এবং ফ্যাশন বাজারের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি তিনি নিজের করে নিয়েছেন। ফেনীর ফুলগাজী উপজেলা থেকে পরিবার নিয়ে গার্ডেন সিটিতে ঈদের কেনাকাটা করতে এসে সাইফুল ইসলাম সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে ফ্যাশন বাজারের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি তার নিজের করে নিয়েছেন। আপনারাও আসুন, কুইজ খেলুন, জিতে নিন চমৎকার আকর্ষণীয় সব পুরস্কার। আমি তানভীর চৌধুরী আছি প্রতিদিন। আপনি আসছেন তো? কি করেন?
টেলির কাজ করি।
টেইলারের কাজ করেন। আগে কখনো কুইজ খেলছিলেন নি?
না, করি নাই প্রথম।
পড়ালেখা কতটুকু পর্যন্ত করছেন?
হ্যাঁ, ইন্টারভিউ পরীক্ষা দিই নাই।
ইন্টার পরীক্ষা দেন নাই। যাই হোক, তাহলে আপনার আপনার পারবেন ইনশাআল্লাহ। আমরা আপনাকে প্রশ্নটা করি। মুহুরী সেচ প্রকল্প, যেটাকে ফেনীর মানুষ মুহুরী প্রজেক্ট নামে চিনে, কত সালে নির্মাণ করা হয়?
জানি না, বলেন।
আমি ক্লু দিব, আমি আপনাকে দিই উনিশশো ছিয়াশি, উনিশশো চুরাশি, উনিশশো পঁচাশি, উনিশশো সাতাশি।
উনিশশো
উনিশশো ছিয়াশি, উনিশশো চুরাশি, উনিশশো পঁচাশি, উনিশশো সাতাশি। এখান থেকে একটা অপশন নেন আপনি।
উনিশশো সাতাশ।
উত্তরটি ভুল, উত্তরটি হয়নি। কোথা থেকে আসছেন?
বাড়ির থেকে।
বাড়ি থেকে আসছেন। না, বাড়ি কোন জায়গায় বাড়ি?
সদরে সদরে।
সদরে। আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম সুফল, সুফল ব্লগ।
সকল ব্লগ, আপনি ব্লগ করেন। আচ্ছা যাই হোক, আপনি পরিচিত মুখ, আমরা আপনাকে চিনে থাকি। তো কুইজ একটা প্রশ্ন করি, প্রশ্নটার উত্তর দিতে পারলে এখানে চমৎকার একটি গিফট আছে, আর এই গিফটটি গিফট গার্ডেনের পক্ষ থেকে, গিফট গার্ডেনের পক্ষ থেকে এই উপহারটি আপনাকে দেওয়া হবে। তো প্রশ্নটা হচ্ছে, মুহুরী সেচ প্রকল্প কত সালে নির্মাণ করা হয়?
একবারেই তো আউটের প্রশ্ন করছেন যদি শহর।
মুহুরী সেচ প্রকল্প, যেটা সোনাগাজী মুহুরী প্রজেক্ট হিসেবে আপনারা চেনেন, সেটা কত সালে নির্মাণ করা হয়েছিল?
হ্যাঁ, সালে জানি না, তবে ওটার মানে ওটা নিয়ে অনেক ইতিহাস, ওটা জানি।
হ্যাঁ, এমনি আপনার মনে আন্দাজে একটা বলেন না দেখি, ঢিল ছুড়েন হয় কিনা।
উনিশশো সাতানব্বই।
উত্তরটি ভুল, আমরা নিতে পারছি না। ছোট্ট একটা প্রশ্ন, ছোট্ট একটা উত্তর দিয়ে এটি আপনি আপনার করে নিতে পারেন। আমরা প্রশ্নটা আপনাকে করি। কোথা থেকে আসছেন বোন?
এই তো ফেনী।
এদিকে কি করেন আপনি?
জব করে।
জব করেন। আচ্ছা যাই হোক, জিজ্ঞেস করি, মুহুরী সেচ প্রকল্প কত সালে নির্মাণ করা হয়?
আমি ফেনী মানুষ, এই জন্য আমার জানা নেই।
অপশন দেব?
আচ্ছা বলেন।
অপশন এ উনিশশো সাতাশি, অপশন বি উনিশশো অষ্টআশি, অপশন সি উনিশশো পঁচাশি।
হুম, প্রথমটা কথা বলছেন?
উনিশশো সাতাশি, অষ্টআশি, পঁচাশি।
তারপর? তারপর? সাতাশি।
উত্তরটি ভুল, আমরা নিতে পারছি না। একটা প্রশ্ন করি আপনাকে, আমরা অপশন দেব, তিনটা অপশন থেকে আপনাকে একটা চয়েস করতে হবে এবং সঠিক উত্তরটা আপনাকে দিতে হবে। সেটা হচ্ছে, প্রশ্ন হচ্ছে মুহুরী সেচ প্রকল্প, যেটাকে আপনারা মুহুরী প্রজেক্ট নামে চেনেন সোনাগাজীতে, কত সালে নির্মাণ করা হয়? অপশন এ উনিশশো পঁচাশি, অপশন বি উনিশশো অষ্টআশি, অপশন সি উনিশশো চুরাশি।
উনিশশো অষ্টআশি।
উত্তরটি ভুল, আমরা আপনার উত্তরটি নিতে পারছি না। কোথা থেকে আসছেন?
নাজির রোড।
নাজির রোড থেকে আসছেন। প্রশ্নটা করি, আমরা অপশন দেব, তিনটা অপশন দেবো, এই তিনটা অপশন থেকে আপনাকে একটা বেছে নিতে হবে। যদি উত্তরটা সঠিক হয় আপনাকে দেওয়া হবে গিফট গার্ডেনের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি। তো প্রশ্নটা করি, আমরা মুহুরী প্রজেক্ট নামেই চিনি, যেটি সোনাগাজীতে। মুহুরী সেচ প্রকল্প কত সালে নির্মাণ করা হয়? অপশন এ উনিশশো পঁচাশি, অপশন বি উনিশশো অষ্টআশি, অপশন সি উনিশশো চুরাশি।
উনিশশো পঁচাশি।
উনিশশো আপনার নাম?
পঁচাশি। আমার নাম তারেক।
তারেক। উত্তর সঠিক হয়েছে। আমাদের প্রশ্ন ছিল মুহুরী সেচ প্রকল্প কত সালে নির্মাণ করা হয়েছিল, আমরা অপশন দিয়েছিলাম উনিশশো পঁচাশি সালে। সঠিক উত্তর, তিনি সঠিক উত্তরটি বেছে নিয়ে গিফট গার্ডেনের পক্ষ থেকে তিনি চমৎকার এই উপহারটি নিজের করে নিয়েছেন। ফেনী শহরের নাজির রোড এলাকা থেকে তিনি গার্ডেন সিটিতে কেনাকাটা করতে এসে তারেক ভাই পেয়ে গেছেন একটি সহজ প্রশ্নের উত্তর দিয়ে গিফট গার্ডেনের পক্ষ থেকে চমৎকার একটি গিফট। আপনারাও চলে আসুন, কুইজ খেলুন, উত্তর দিন আর আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিন। ভাই কোথা থেকে আসছেন? একটা কুইজ খেলে এখানে ভালো একটা পুরস্কার আছে, একটা সঠিক প্রশ্নের উত্তর দিতে পারলে এটা আপনার হয়ে যাবে রুমি ফ্যাশনের পক্ষ থেকে। আমরা প্রশ্নটা জিজ্ঞেস করি, ক্রিকেট খেলা দেখেন?
জি জি।
আমি আজকে এই বাংলাদেশ ন্যাশনাল টিমের জার্সি পরে আজকে প্রশ্ন করছি, ক্রিকেট বিষয়ে প্রশ্ন করতেছি। নাম কি আপনার?
মিরাজ।
মিরাজ। কয়েকজন ক্রিকেটারের নাম বলেন বাংলাদেশে।
কয়জন বলতে হবে?
কয়েকজন বলেন, কয়েকজন বললে মনটা খুশি হবে।
তামিম ইকবাল, মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তাসকিন আহমেদ।
আপনার প্রিয় ক্রিকেটার কে?
আমার প্রিয় ক্রিকেটার তামিম ইকবাল।
হ্যাঁ হ্যাঁ, তামিম ইকবাল। আচ্ছা যাই হোক, আমারও প্রিয় ক্রিকেটার তামিম ইকবাল, আমার সাথে একদম মিলে গেছে। যাই, ভাইয়ের নাম কি?
মিরাজ।
মিরাজ। প্রশ্নটা, পুরস্কারটা আপনি পেয়ে গেছেন, কেমন যেন মনে হচ্ছে আর কি। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে খেলে, তার বাড়ি ফেনীতে, প্লেয়ারটার নাম কি?
সাইফুদ্দিন, মোহাম্মদ সাইফুদ্দিন।
মোহাম্মদ সাইফুদ্দিন।
জি।
মিরাজ ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। আমাদের প্রশ্ন ছিল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে খেলে ফেনীর প্লেয়ারটির নাম কি? উত্তর ছিল সাইফুদ্দিন। তিনি সঠিক উত্তর দিয়েছে সাইফুদ্দিন, এবং সঠিক উত্তর দিয়ে রুমি ফ্যাশনের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি তিনি নিজের করে নিয়েছেন। সহজ প্রশ্নের উত্তর দিন এবং সহজভাবে আকর্ষণীয় সব গিফট লুফে নিন। যত প্রশ্নের উত্তর দিবেন তত বেশি গিফট পেতে চলে আসুন পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যে যেখানে আছে সবাইকে নিয়ে। কোথায়? ফেনী গার্ডেন সিটিতে এবার ঈদের কেনাকাটা করতে।